আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন কমেন্টসে জানাবেন। ভুইয়া ভাই কিন্তু আপকামিং আসতেছে 1 তারিখে।
আস্তে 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 ভাই।
1 তারিখে ভুইয়া ভাই ওমরা শেষ করে আমাদের মাঝে আসবে, সবাই দোয়া করবেন। আর যারা ভুইয়া ভাই অপেক্ষা করতে করতে গাড়ি নিতে পারেন নাই, গাড়ি নেন নাই, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আর দেরি না, 1 তারিখে সবাই চলে আসবেন ইনশাল্লাহ। ভুইয়া ভাই আসতেছে, আপনারা যে যে গাড়িটা চাচ্ছেন অপেক্ষা করার দরকার নাই, শুধু 1 তারিখে চলে আসবেন। আর আজকে আমরা 6 লক্ষ কত টাকা হাইস দিন ভাই?
হাই দেবো 6 লাখ 20, 5 লাখ 50,
6 লক্ষ 20-এ হাইস, 5 লক্ষ 50-এ হাইস, 3 লক্ষ 70-এ নোয়া, 3 লক্ষ 50-এ নোয়া থাকবে আজকে।
2 লাখ 60 হাজার টাকা স্পোর্টস কার।
1 লাখ 50-এ গাড়ি, 1 লাখ 15-তে গাড়ি, 2 লাখে গাড়ি, 5 লাখে গাড়ি, 6 লক্ষ টাকায় গাড়ি আজকে থাকবে তো।
জি জি ভাই, জি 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 জি, বডি কিট হলো সব গাড়ি থাকবে ইনশাল্লাহ ভাই।
আর হাইসের কত মাথা নষ্ট, এত রিজনেবল হাইস মানে অ্যাভেলেবল কোথাও পাবেন না। আজকে এত সস্তা হাইস দিব আর নোয়া দিব 3 লাখ 50-এ নোয়া পাওয়া যায়, 3 লক্ষ 50-এ নোয়া, 3 লক্ষ 70-এ নোয়া, আর 5 লক্ষ 50-এ হাইস।
5 লাখ 50 হাইস।
ঠিক আছে তো?
জি ইনশাল্লাহ ভাই, দিয়ে দিব ইনশাল্লাহ।
সবাই আজকে বেশি বেশি সাপোর্ট দিবেন।
জি
ভুইয়া অটোস থেকে স্পেশাল লাইভ। ভুইয়া ভাই 1 তারিখে আমাদের মাঝে আবার আসবে, আপনারা সবাই 1 তারিখে চলে আসবেন।
জি
যে যে গাড়িটা চাচ্ছেন পছন্দ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ফোন দিয়ে সাথে সাথে চলে আসবেন। কথা বাড়াবো না, আমরা লোকেশনে বলে দিব ভাইয়া।
জি অবশ্যই ভাই। আমাদের লোকেশনটা হচ্ছে মৌচাক বাস স্ট্যান্ড নারায়ণগঞ্জ।
আচ্ছা,
এটা ভাই চিটাগাংটা সাইনবোর্ডের মাঝামাঝি, মৌচাক বাস স্ট্যান্ড নারায়ণগঞ্জ। এই যে আমাদের হাইওয়ে রোডটা ভাই, এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড।
এই যে এটা হচ্ছে মেইন রোডের পাশে, এই যে মৌচাক বাস স্ট্যান্ড, এর সাথেই আপনার গাড়ির প্রচুর কালেকশন।
জি ভাই।
ভুইয়া ভাই 1 তারিখে চলে আসতেছে, কোনো কথা নাই।
ভাই 3 লাখ 70-এ নোয়া, 5 লাখ 50-এ হাইস, 2 লাখ 60-এ বডি কিটওয়ালা 90 স্পোর্টস লুক।
3 লাখ 70, 5 লাখ 50-এ হায়েস্ট। মাথা নষ্ট। বা বা বা, আজকে লাইভটা শেয়ার দিতে হবে।
এরপর দেখাবো 7 লাখ 60-এ মিস্তুবাসী লেন্স, মিস্তুবাসী লেন্সা থাকবে ভাই, টকটকে লাল কালার ভাই, রেড কালার, 7,60,000 টাকা ভাই।
শুনেন কি করে, কত কত ডাইরেক্ট বলেন। 7 লাখ 60।
গাড়িটা দেখেন। জি ভাই, যে উবারে চালাইবো, পাঠাওতে চালাইবো, 2002-এর মডেল, 5 লক্ষ টাকায় মাত্র উবারে চালাতে পারবো, মাত্র 5 লক্ষ টাকা, এসি সহ কমপ্লিট করা।
আচ্ছা, 7 লক্ষ 60, 5 লক্ষ। আচ্ছা ভুইয়া ভাই, মানে এত অফার, আরো চমক চমক না আমি দেখি নাই ভাই।
ভাই আরো চমক আছে ভাই, আরো চমক আছে ভাই। ভাই স্টারলেটে কখনো ভাই সানরুফ দেখছেন? এই যে দেখেন ভাই সানরুফ।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ মাথা নষ্ট, মাথা।
ভাই আজকে চমকপ্রদ গাড়ি আছে ভাই, চমকপ্রদ গাড়ি আছে, একদম টিন বডি, ডাইরেক্ট টয়োটা থেকে আমদানি, কিন্তু আমাদের কাছে হাইস আছে, কম দামি হাইস ভাই 6 লাখ 20-এ মাত্র ভাই, 6 লাখ 20-এ ভাই, ডুয়েল এসির গাড়ি।
কত কত কত? 6 লাখ 20, 6 লাখ 20। মাথা নষ্ট, মাথা নষ্ট।
জি ভাই সুযোগ ভাই, আজকে অনেক গাড়ি আছে ভাই, অনেক গাড়ি ভাই।
সুযোগ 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 কাজে লাগাতে হবে। এই যে এটা দিচ্ছি কত বড় ভাই?
এটা 7,60,000 টাকা মাত্র ভাই, মাত্র 7,60,000 ভাই।
7 লাখ 60, 50, 50,
আসেন কমাই দেবো ইনশাল্লাহ ভাই, না ইনশাল্লাহ আসেন কমাই দিব।
50 আজকে, আজকে কোনো কথা নেই। 50, 50।
জি ভাই,
দেখেন কি গাড়ি, 7 লাখ 50।
জি ওই যে হাই দিব আজকে 3 লাখ, 3 লাখ 70-এ আপনি দিয়ে দিতে পারবো।
ওই যে হাইস দিব 3 লাখ 30-এ, 3 লাখ 50-এ হাইস দিব, 3 লাখ।
আর নোয়া, তাও আবার তেলের গাড়ি।
হ্যাঁ আবার তেলের, মাথা নষ্ট।
জি ভাই তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
সবাই একটা শেয়ার দিয়ে সাথে এবং পাশে থাকতে হবে, সাথে এবং পাশে।
এই যে ভাই ইঞ্জিনটা দেখেন ভাই, এই যে দেখেন ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিনটা দেখেন কত সুন্দর ভাই, পছন্দ হবে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, যারা শেয়ার দেন নাই দ্রুত শেয়ার দিয়ে সাথে পাশে, যারা শেয়ার দেন নাই দ্রুত শেয়ার, দ্রুত শেয়ার।
জি ভাই,
আজকে ভুইয়া অটোসের গরম লাইভ, স্পেশাল লাইভ, বাবা বা মাথা নষ্ট। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, গাড়ি ভরপুর কালেকশন, পুরো হাত বইয়া।
আসবেন ভাই, কম দামের ভিতরে যার যে বাজেট ভাই গাড়ি দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই। 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 9 লাখে দেওয়া যাবে ভাই গাড়ি আজকে।
আচ্ছা মাথা নষ্ট, গরমে গরম অফার। এই যে 1 লাখ 15, 1 লাখ 15, 1 লাখ 15। ওকে, যে যেখান থেকে আছেন সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে পাশে থাকেন। আমরা পেপার আপডেট গাড়ি দেবো 3 লাখ টাকায়, 4 লাখ টাকায়, 5 লাখ টাকায়। হাইস দিব 6 লাখ 50-এ, 7 লাখ 50-এ।
ভাই আজকে হাইস দিয়ে শুরু করি ভাই, হাইসটা খুলে রাখছি আজকে।
হাইস দিয়ে শুরু, হ্যাঁ খুলে হ্যাঁ এই যে দেখেন 6 লাখের নিচে।
এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, 6 লাখের নিচে থাকবে আজকে এটা ভাই, 6 লাখের নিচে ভাই।
আচ্ছা 6 লক্ষ টাকা, 5 লাখ 70, 5 লাখ 70।
ভাই 5 লাখ 70 রেট দেওয়া আজকে এটা। জি ভাই,
হাইস দেবো 5,70,000 টাকা।
অল অপশন অটো।
All option auto, all option auto, কোনো
জি ভাই, all option auto ভাই। চাকা কিন্তু ভাই লোহার না, চাকা কিন্তু অ্যালোরিং এর।
অ্যালোরিং।
জি ভাই, জি।
আচ্ছা অ্যালোরিং এর চাকা। যে যেখান থেকে আছেন সবাই একটা শেয়ার দিয়ে সাথে পাশে, সাথে পাশে টাইম লাইনে শেয়ার দেন।
এই দেখেন পিছনের কন্ডিশন, এটা কিন্তু ভাই অরিজিনাল গ্লাস।
অরিজিনাল, এই যে original glass, paper okay, AC okay, সব জাস্ট আসবেন।
জি, 4 স্টারের, খুব সুন্দর ভাই। ডিজাইনটা দেখেন কত সুন্দর, পাতা কালারের, সুপার জিএল।
আচ্ছা সুপার জিএল হাইস, ওকে।
জি ভাই, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 24 24 25 কমপ্লিট করা আছে, 2000 সিসির গাড়ি অরিজিনাল।
আচ্ছা একবারে
জি ভাই, আর এই অবস্থা ভাই 5 লাখ 70, 5 লাখ 50 হলে ছেড়ে দিব ভাই, 5 লাখ 50 হলে ছেড়ে দিব।
5 লাখ 50, 5 লাখ 50, ওকে 5 লক্ষ 50, 5 লক্ষ 50।
জি ভাই, জি ভাই। ভাই আগে কি হটগুলো দিয়ে দিবেন ভাই, গরমে হট।
হট হট, হ্যাঁ হটে হট।
জি ভাই, 3 লাখ 70-এ ইনশাল্লাহ সামান্য কিছু কম হবে, 3 লাখ 70-এ নোয়া।
আজকে হটের মধ্যে হট।
যারা ট্রিপ মারবেন, যারা এক জেলা থেকে আরেক জেলায় ঘুরবেন, তাদের জন্য আমাদের এই গাড়িটা ভাই।
আচ্ছা যারা শেয়ার দেন দ্রুত শেয়ার দেন, দ্রুত দ্রুত।
এই যে দেখেন, কোনো জায়গায় পাবেন না ভাই, 3 লাখ 70-এ নোয়া।
3 লক্ষ 70-এ নোয়া, মাথা নষ্ট।
জি ভাই,
3 লক্ষ 70-এ নোয়া, সরি 3 লক্ষ 70-এ নোয়া।
এই যে দেখেন গাড়ি দেখেন ভাই।
ওয়াও, পেপারস কমপ্লিট নাকি ভাই? লেসি কমপ্লিট।
জি না না, এটা ভাই যারা এক জেলা থেকে আরেক জেলা ট্রিপ মারবে, যারা গ্রামে নিয়ে গিয়ে চালাবে, তাদের জন্য আমাদের এই গাড়িটা ভাই।
আচ্ছা ওকে, যারা ভুইয়া ভাইয়ের অপেক্ষা করতেছিলেন, তেলের গাড়ি, সিএনজি নাই।
এক জেলা থেকে আরেক জেলা যারা ঘুরবে। এই যে দেখেন ভাই, এটা কিন্তু তেলের গাড়ি ভাই, সিএনজি নাই, এলপিজি নাই ভাই, তেলের গাড়ি।
আচ্ছা তেলের গাড়ি
4 4 8 2 10 জন বসতে পারবে গাড়িটার ভিতরে ভাই।
10 জন।
এই যে দেখছেন ভাই, রেক্সিন দেখছেন কত সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ভাইরা ভুইয়া ভাইয়ের অপেক্ষা করতেছিলেন, ভুইয়া ভাই কিন্তু আগামী 1 তারিখ আমাদের মাঝে আসবে। আগামী 1 তারিখে ভুইয়া ভাই আসবে। যার যে গাড়িটা প্রয়োজন টাকা পয়সা নিয়ে আইসা পড়বেন, কোনো সমস্যা নাই।
জি জি ভাই, টাকা পয়সা নিয়ে আসা পড়বে ইনশাল্লাহ ভাই, গাড়ি দেওয়া যাবে ভাই।
সবাই শেয়ার দিয়ে দেন। বড় ভাই এটা দাম কত বলেন?
এটার দাম দেওয়া যাবে ভাই 3 লাখ 70, তো 3 লাখ 60-এ ভাই দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম বলেন। 3 লাখ 60, 50, 50, 50 আজকে।
আসছেন, কথা বলার অপশন আছে ভাই, চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ, আসছেন ভাই।
আচ্ছা আজকে কোনো কথা হইব না।
জি
এটা দেন বড় ভাই, এটা দেন।
ভাই, টয়োটা 90 বডি কিট হলো 90 ভাই, একদম টিন বডি, আপনার মালিকের থেকে নয়, মেন মালিকের থেকে নয়, সেটা ভাই ডেট ফেল অবস্থা আছে, 23 সাল এবং 24 সাল।
90 বডি কিট 90। আচ্ছা ডাবল স্পয়লার, ডাবল স্পয়লার আছে।
জি, ডাবল স্পোল। আর কালারটা দেখছেন ভাই, ভিতরে কিন্তু অরিজিনাল কালার আছে, বাইকটা কিন্তু অরিজিনাল, রিকন্ডিশন লাগানো।
এটা ফ্রন্ট সাইড। অরিজিনাল কালার, 11 সিরিয়াল। আচ্ছা, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ মৌচাক, আমরা নারায়ণগঞ্জ মৌচাক ভুইয়া অটোস, নারায়ণগঞ্জ মৌচাক ভুইয়া অটোস। লোকেশন চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিবেন। বড় ভাই, এটা পেপারস কি অবস্থা আছে?
জি ভাই, ভাই 23 সাল 24 সাল আপনার চাইলে, জি ভাই আপনার চাইলে আপডেট করতে পারবেন স্মার্ট কার্ডের গাড়ি।
24। আচ্ছা, এই দেখেন ডাবল স্পয়লার, এ পাশে স্পয়লার, এ পাশে স্পয়লার।
জি, এই পাশে স্পয়লার, ঢাকা মেট্রো খ 11 সিরিয়ালের গাড়ি।
এবং ভাইয়া এটা দাম কত দিবেন?
ভাই এই যে দেখেন ভাই, এটা কিন্তু ব্যাক ক্যামেরা ছিল, কে জানি ভাই নিয়ে গেছে ভাই। আর এটা কিন্তু গাড়িটা খুবই কন্ডিশন ভালো।
আচ্ছা, নিয়ে গেছে। আচ্ছা নোবেল ভাই, এটা দাম কত দিব?
জি ভাই, ভাই এটার দাম ভাই 2 লাখ 80 ছিল ভাই।
অল অটো
ভাই কইছে গাড়ির দাম কমাইতে, ভুইয়া ভাই বলছে গাড়ির দাম কমাইতে 2 লাখ 60-এ সেল করে দিব ভাই।
কমান কমান কমান, কমাই দেন কমাই দেন কমাই দেন কমাই দেন।
2 লাখ 60, 2 লাখ 60, 2 লাখ 60।
60 60, 2 লাখ 60, 2 লক্ষ 60।
জি ভাই, ভাই অনেক ভাই আমাদের কাছে কমেন্ট করছে ভাই জুস খেয়াল অনেক গরমের ভিতরে।
এটা
মোহাম্মদ রাসেল ভাই ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ ভাই জুস ইনশাল্লাহ ভাই খাবো, একটু পরে খাবো ভাই।
ভাই জুস নিয়ে আসেন, জুস নিয়ে আসেন, জুস নিয়ে আসেন।
আপনাদের গাড়ি দেখাইনি।
আচ্ছা
ইমাদ ওয়াসিম ভাই বলতেছে ম্যানুয়াল গাড়ি দেখান ভাই, ম্যানুয়াল গাড়ি আছে ভাই, দেখাচ্ছি ভাই, এখনই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু,
এমডি ফরহাদ হোসেন বাবু ভাই বলতেছে নীলফামারী থেকে। ভাই নীলফামারী ভাই আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা
নীলফামারী বলে অবস্থা খুবই ভালো, তারা বলে ধানে বলে অনেক উন্নতি করতেছে, ধান কাটতেছে বলে।
ধান, আচ্ছা নীলফামারী থেকে আমগুলোকে 2-1 বস্তা ধান নিয়ে আসবো নাকি বড় ভাই?
জি ভাই, জি জি অবশ্যই ভাই, বাইরে বললে দেন ভাই আমাদের জন্য 2-1 বছর ধান নিয়ে এসেছেন। এবার নীলফামারীতে অনেক ধানের ব্যাপক উন্নতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, সবাই একটা শেয়ার দিয়ে।
ওহিদুল্লাহ ভাই বলতেছে আজকে ভুইয়া ভাই নাই, না ভাই ভুইয়া ভাই আসবে, ভুইয়া ভাই পরশু দিন আমাদের মাঝে বাজে আসবে, 1 তারিখে আসবে।
1 তারিখ, 1 তারিখ, 1 তারিখ ভাই আসতেছে, 1 তারিখ।
জি ভাই।
আচ্ছা
ফরহাদ প্রধান ভাই বলতেছে ভাই সৌদি, আমি সৌদি থেকে, সৌদির ভাই ধন্যবাদ ভাই আপনাদের, ইনশাআল্লাহ ভাই আমাদের সাথে পাশে থাকবেন, একটা করে লাইক শেয়ার দিয়ে দিবেন ফারহাদ প্রধান ভাই।
হ্যাঁ,
আর ভুইয়া ভাই এই মুহূর্তে আপনার সৌদি আরবে আছে, মক্কায় আছে, ভুইয়া ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে নাম্বার নিয়ে।
আবার তো শেয়ার দিতে হবে।
আর জাহাঙ্গীর আলম বলতেছে ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ওকে,
ফরহাদ এমডি ফরহাদ হোসেন বাবু ভাই বলতেছে ভাই পোলার কাছে থেকে টাকা ধার নিয়ে আসবো। ওকে ভাই ধন্যবাদ ভাই, গাড়ি নিয়ে আসবে, টাকা ধার নিয়ে সে গাড়ি নিয়ে যাবে।
টাকা ধার নিয়ে আসতে হইব, টাকা ধার নিয়ে আসবেন। ওকে, টাকা না থাকলে টাকা ধার নিয়ে আসতে হবে।
জি ইনশাআল্লাহ ভাই।
ভুইয়া ভাই এত রিজনেবল প্রাইসে গাড়ি দিচ্ছে।
জি জি 1 লাখ 15 ভাই, এটা 1 লাখ 20 ছিল, আজকে এটা 1 লাখ 15 অফার প্রাইজে দিব আজকে এটা।
এই যে 1 লাখ, 1 লাখ 15, 1 লাখ 15, 1 লাখ 15, আজকে 1 লাখ 15 দিয়ে দেবো ইনশাল্লাহ, 1 লাখ 15।
জি ভাই, যারা উবার চালাবে, যারা যে ভাইরা চাকরিজীবী মানুষ এটা উবার চালাবে, আর যারা একটু টাকা সংকট আছে একটা উবার চালাবে, আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে, দুইটা গাড়ি আছে আমাদের কাছে, দুইটা জাপানি, দুইটা দুই মডেলের গাড়ি, একটা টয়োটার গাড়ি, একটা নিশানের গাড়ি ভাই, নিশান সানি।
হ্যাঁ, টাকা ইনকামের গাড়ি দেন ভাই, টাকা ইনকামের গাড়ি। আচ্ছা, টাকা ইনকামের গাড়ি।
জি টাকা ইনকামে দুইটা গাড়ি আছে আমাদের কাছে উবারের জন্য, বিশেষ করে উবার পাঠাও না ভাই, উবারে টাকা বেশি ভাই, উবারে টাকা বেশি।
আচ্ছা, দুইটা উবার, বারে বাবা রে, উবারে টাকা কামাবেন।
জি জি অবশ্যই ভাই।
ওকে, এই গাড়িগুলো দিব আমরা। ওই যে পিছনে হাইস আছে, কত দিব বড় ভাই?
পিছনে হাইস ভাই একদম জাপানি কন্ডিশন ভাই, এর থেকে সুন্দর হাইস হয় না।
আচ্ছা, মোল্লা মাসুম ভাই কুয়েত থেকে, thank you very much. Riyad ভাই thank you very much.
জি ভাই
Waliullah ভাই বাহরাইন থেকে, thanks thanks thanks.
Bahrain থেকে, জি ধন্যবাদ ভাই, বাহরাইন ভাই ধন্যবাদ ভাই, এটা শেয়ার করে দিয়েন ভাই।
যারা শেয়ার দিচ্ছেন সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে পাশে।
জি ভাই হাইস এটা ভাই 6 লাখ 40 ভাই, 6 লাখ 40, 6 লাখ 20 সেরা দিব ভাই।
হাইস কত ভাইয়া? 40টা আজকে, 20, 6 লাখ 20 আজকে, 6 লক্ষ 20-এ হাইস দিব।
ভাই হাইসটা একটু দেখেন ভাই, 6 লাখ 20, 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা
লোকটা গাড়িটা ইউজই করে নাই ভাই, একটু দেখান।
দেখেন এই যে রিপিট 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 গুলা, হ্যাঁ এই, আচ্ছা
এই যে দেখেন জাপানের যে পিন গুলো ভাই, রিপিট গুলো যেটা, এটা এখনো ফ্রেশ ভাই, যথেষ্ট ফ্রেশ। এই যে দেখেন ভাই যথেষ্ট ফ্রেশ ভাই, এত ফ্রেশ গাড়ি একদম জাপান কন্ডিশন থেকে নামাইলে যেরকম হয় সেরকম কন্ডিশন আছে ভাই।
এই যে দেখছেন, পুরা দূরা। ওকে, একদম ছোট করে 4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন।
ডুয়েল সিটি গাড়ি
বড় ভাই বলেন কত?
ভাই 6 লাখ 40 দাম ছিল ভাই, আজকে 6 লাখ 20 হলে ছেড়ে দিব ভাই, 6 লাখ 20।
6 লাখ 20। হ্যাঁ, আজকে 6 লাখ 20। গরম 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 দেন ডাইরেক্ট।
জি ভাই, টয়োটা ইয়ারিস বেল্ট আছে আমাদের কাছে, বেলটা 2005-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, 25 স্টারের গাড়ি, সিএনজি করা আছে, অরিজিনাল 1300 সিসির গাড়ি, দেখা দেন একটু।
ইয়ারিস বেলটা চাইতেছে আমার এক ভাই। 25 স্টার। আচ্ছা, 5-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন নাকি ভাই?
জি ভাই,
পেপারস কমপ্লিট, 24 24 কমপ্লিট।
জি ভাই একটু পুশটা একটু দেখা দেন, একটু পুশটা দেখা দেন।
ওকে, push start, push start, all option auto, all option auto. Okay, আমাদের সাথে রঞ্জু ভাই, রঞ্জু ভাই কেমন আছেন জানাবেন। ইউসুফ আলী ভাই আপনাকে নীলফামারী থেকে thank you very much. AC engine gear suspension all over
Ranju ভাই বলতেছে ভাই ট্রিপল গাড়ি, 111 গাড়ি দেখেন ভাই, এই যে 110 আছে ভাই, 111 রেডি হচ্ছে, 12 সিরিয়াল, জি সবকিছু কমপ্লিট করা আছে ভাই।
110। আচ্ছা, 12 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। বেলটা ওকে, অফ এভরিথিং কমপ্লিট।
জি ভাই
চাকা এলোরিন থেকে শুরু করে AC engine gear suspension everything complete.
সবকিছু কমপ্লিট করা আছে ভাই, জাস্ট নিবেন আর চালাবেন ভাই।
Push start. বলেন ভাই ছোট করে আজকে আজকে
25টা তেলে গেছে কমপ্লিট করা আছে ভাই। এটা ভাই 9 লাখ 30 প্রাইস ছিল, 9 লাখ 20-এ 9 লাখ টাকা দিয়ে দিব আজকে ভাই, 9 লক্ষ টাকা, 9 লক্ষ টাকা হলে ভাই এটা ছেড়ে দিব ভাই।
9 লাখ, 9 লক্ষ। ওকে,
স্ট্যান্ডার্ড রূপের আছে গাড়ি আছে ভাই,
এইবার নোয়া দেন, স্ট্যান্ডার্ড উপর নোয়া দিব। এইবার হচ্ছে স্ট্যান্ডার্ড উপর নোয়া,
ভাই স্ট্যান্ডার্ড রূপের গাড়ি আছে, সোনার হরিণ ভাই। একটু ব্যাগটা খুলে দেখা তো ভাইদের, একটু দাঁড়ান, একটু ব্যাগটা খুলে দেখাই নাকি আপনাদের।
সোনার হরিণ। ওকে, সোনার হরিণ দিব আজকে আমরা, অনেক কমে দিয়ে দিব, অনেক কমে। আজকে স্পেশাল লাইভ ভুইয়া অটোস থেকে।
দেখেন ভাই 100 লিটার সিএনজি করা আছে, 100 লিটার ভাই।
এই আচ্ছা
এই যে আপনার এটা নতুন ভাই, জি ভাই সিট কভারটা নতুন।
বড় ভাই, বেলটা আমরা কত দিলাম? বেলটা ইয়ারিস বেলটা কত দিলাম বলেন?
বেলটা দিলাম 9 লক্ষ টাকা, 9 লাখ।
হ্যাঁ, 8 লাখ।
না ভাই 8 লাখ টাকা দেওয়া হয় না ভাই, 8 লাখ টাকা দেওয়া, তবু আইসেন ইনশাল্লাহ ভাই।
পারা যায় না, আমি বলি না কিন্তু ভাই, আমাদের তো টাকা পয়সা নাই।
ও জি জি, মাহবুব এনিস ভাই বলতেছে ভাই আইসেন, কিছু কম বেশ করে দিতে পারবো ভাই।
মাহবুব ভাই বলছে 8 লক্ষ টাকা, 8 লাখ। আমার ভাই বলতেছে 8 লাখ।
জি সমস্যা না ভাই, ভুইয়া ভাইয়ের বড় ভাই আছে, ভুইয়া ভাইয়ের বড় ভাই আছে দোকানে, ভুইয়া ভাইয়ের বড় ভাই আছে আমার দোকানে এখনো আছে, সে আছে ইনশাল্লাহ কম বেশ করে ভাই দিয়ে দিবে, আপনি টেনশন নেন, আর আমি তো আছি ইনশাল্লাহ।
ভাই আসেন, 8 লাখও বুঝি না, 6 লাখও বুঝি না, বড় ভাই ছোট ভাই সব আছে 1 তারিখে। আচ্ছা, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আসেন।
জি
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড উপর নোয়া, 13 সিরিয়াল, বাম্পার করা আছে, পেপার চোখে না বড় ভাই, একদম ছোট করে বলে দেন নোবেল ভাই।
জি জি ভাই ওকে, সব ওকে, 24 24 ওকে ভাই। এই অবস্থায় ভাই দাম দিছিলাম 8 লাখ 80, আজকে 8 লাখ 70 হলে ছেড়ে দিব ভাই, 8 লাখ 70 হলে ছেড়ে দিব।
70, আজকে 70 দেন, 70, 8 লাখ 70, 8 লাখ 70।
জি ভাই 8 লাখ 70 হলে ছেড়ে দিব ভাই। একটু বাইরে দেখাই আমরা, আবার একটু দেখাই ভাই।
আবার বাইরে কি লইল? এই যে দেখেন, এই লাল দেন, লাল লাল বড় ভাই, গোল্ড গোল্ড
ভাই হোন্ডা সিটি আছে আমাদের কাছে, জি ভাই দেখাচ্ছি, হোন্ডা সিটি আছে আমাদের কাছে ভাই, এটা উবারের জন্য ভাই।
গোল্ড।
জি ভাই এই যে দেখেন ভিতরে বিস্কুট কালার ভাই, আপনার ওডের শেপ দেওয়া আছে এখানে, অল অপশন অটো ভাই, গাড়িটা খুবই ফ্রেশ ভাই।
আচ্ছা, উবার পাঠাবে নেওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য, all option, all option auto, all option auto.
ভাই এলিয়ন প্রিমিয়াম যে স্বাদে স্বাদটা পাইবেন এটার ভিতরে ভাই।
আচ্ছা, এলিয়ন প্রিমিয়াম 7 যারা নিতে চান কম টাকায়, এটা
জি ভাই এই গাড়িটার ভিতরে পাবে, এটা হোন্ডা সিটি ভাই।
হোন্ডা সিটি।
ভাই 5 লাখ 20 রেট ছিল 2001-এর, 2002-এর মডেল, 2-এর রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা,
এটা রেট ছিল 5 লাখ 20, আজকে 5 লাখ ভাই, 5 লাখ টাকা।
আজকে 5 লাখ, আজকে 5 লাখ দেন,
অরিজিনাল 15 সিসি, অরিজিনাল হুন্ডার ইঞ্জিন, 5 লাখ টাকা ভাই।
5 লাখ, পেপার ওকে, এসি ওকে, 5 লাখ,
পেপারস ওকে, সব ওকে ভাই, সব ওকে, 5 লাখ টাকা হলে আমরা ছেড়ে দিব ভাই।
5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা।
এরপর দেখাবো মিষ্টুবাসী ল্যান্সার, ল্যান্সার, ল্যান্সার ভাই সাদা কালার পাইবেন, রেড কালার পাইবেন না ভাই।
ল্যান্সার আইসা পড়ছে, আগুন আগুন আগুন, রেড কালার পাওয়া যায় না, দেখছেন?
তাও আবার বডি কিট ভাই, কত সুন্দর বডি কিট ভাই।
ল্যান্সার পেপার আপডেট
ভাই এই যে দেখেন স্পোর্টস লুক, দেখছেন ভাই স্পোর্টস লুক, ঢাকা মেট্রো খ।
স্পোর্টস। আচ্ছা, 12 সিরিয়াল, কালারটা দেখলে মাথা নষ্ট।
জি ভাই,
মাথা নষ্ট একটা কালার। এই যে দেখেন Android player, all option auto, AC, TV, paper.
জি, all option auto,
ওস্তাদ ওকে না? all okay, all okay দেবো। Papers, AC, everything complete, ceiling থেকে শুরু করে মাথা নষ্ট, বিমান বিমান।
everything complete ভাই। স্পোলারটা দেখেন ভাই, ভাই এই স্পোলারটার দামই ভাই 50,000 আছে ভাই, অনেক দামি স্পোলার এটা ভাই।
হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু টিআরডি এর স্পোলার ভাই।
স্পয়লার, এই যে দেখেন 12 সিরিয়াল।
জি, ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের গাড়ি, ল্যান্সার GLX addition ভাই।
আচ্ছা GLX। আচ্ছা
এই অবস্থায় 7 লাখ 80, 7 লাখ 60 হলে ছেড়ে দিব ভাই।
ভাই,
তবু আসেন, কথা বলার অপশন অবশ্যই আছে। ভুইয়া ভাই শোরুমে মানে একদম না, ভুইয়া অটোস মানে একদমে না, ভুইয়া অটোস মানে বহু দাম। আপনারা আসবেন, কথা বলতে পারবেন ভাই। একটা ব্যবসা যদি আপনারা কথা বলতে না বলতে পারেন তাহলে ব্যবসাটা তো হালাল হলো না ভাই। এক রেটে ভাই ব্যবসা হয় না ওরকম ভাবে।
না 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 না,
আসবেন, কথা বলবেন, যদি হয় নিয়ে যাবেন। আর ইনশাল্লাহ ভুইয়া ভাই থাকলে, ভুইয়া ভাই বড় ভাই ইসমাইল ভাই থাকলে অবশ্যই আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন কিনে, কোনো প্রবলেম হবে না ভাই।
ওকে, দামাদামির অপশন আছে।
জি
ওকে, দামাদামির অপশন আছে। হাইস কিন্তু আমরা আজকে অনেক কম দামে দিচ্ছি, অনেক কম দামে, 5 লাখ নিচে।
ভাই, সুজুকি সুইফট 5 লাখ টাকার নিচে আজকে ভাই। ভাই এটা উবারে চালাতে পারবেন ভাই। আজকে ম্যাক্সিমাম গাড়ি রাখছি উবারের জন্য, কারণ ভাই সবকিছু দাম বেশি।
হ্যাঁ আচ্ছা, ওই যে আমার ওস্তাদের ছাতা লইছে আমার লাগিয়া, ওস্তাদের ছাতা লইয়া বসে আমার লাগিয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, সবকিছু দাম বেশি, এই দামের ভিতরে ভাই কম বাজেটের ভিতরে গাড়ি দিচ্ছি আলহামদুলিল্লাহ, যাতে আপনারা টিপ মেরে খেতে পারবেন ভাই। বিশেষ করে এইসব গাড়ি 10-এর মডেলের গাড়ি বডি খুবই পোক্ত হয়, হালকা হয় গাড়ি ভাই।
আচ্ছা, ইনকাম হইব, ইনকাম হইব।
আপনার উবার নিয়ে সারাদিন চালাতে পারবেন এইসব গাড়ি ভাই। ইনকাম তো অবশ্যই ভাই, টাকার মেশিন এগুলা ভাই, টাকার মেশিন এগুলা ভাই।
আচ্ছা, টাকার মেশিন সুজুকি সুইফট 10-এর মডেল
এই গাড়িটা ভাই আপনার ইন্ডিয়ার সরকারি কর্মকর্তারা চালায়, আমাদের দেশে এগুলো দামই দেয় না ভাই।
তাই। আচ্ছা ওকে, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25 25।
বুঝতে পারছেন? 10-এর মডেল। জি ভাই, 25-25 পেপারস, একটু দেখেন ভাইদের।
ওকে, 25 25 কমপ্লিট। দেখেন sound system, papers, AC all okay নাকি ভাই?
হ্যাঁ ভাই, সবকিছু কমপ্লিট করা।
সবকিছু কমপ্লিট, নিবেন আর টাকা কামাবেন।
এই যে
ওকে মারুফ ভাই, thank you very much.
জি ভাই, 5 লাখ টাকা নিচে ভাই, 5 লাখ টাকা নিচে ভাই।
আমাদের সাথে সারোয়ার ভাই, thank you very. হ্যাঁ আচ্ছা, আপনার দাম
এত কম দামে কই থেকে গাড়ি দিমু ভাই? ভাই এই গাড়ি এখন ভাই 5.5 টাকা কিনতেও পারুম না ভাই।
আচ্ছা
ভাই রেট এত বেশি ভাই, ভাই পাঁচের রেট অনেক বেশি।
আচ্ছা,
তবুও আমাদের আগে কিনা ছিল, ভুইয়া ভাই বলছে সব পাই দাম কমাই দিতে, ভুইয়া ভাই বলছে 5 লাখের কম দিতে, ভাই 4 লাখ 70 হলে ছেড়ে দিব ভাই।
কত কত কত? 5 লাখের কম, 70
70, 10-এর মডেলের একটা গাড়ি
70। ওকে 70, মানে বাজেট কমে, যারা কম বাজেটে গাড়ি চাচ্ছেন 5 লাখ 6 লাখ 7 লাখ টাকা আমরা হাইস দিতেছি, 3 লাখ 70-এ নোয়া দিতেছি, 3 লাখ 50-এ নোয়া থাকতেছে। বাবা যারা কিন্তু
ভাই। একটা স্টারলেট আসছিল ভাই, সানরুফওয়ালা।
সানরুফ সহ স্টারলেট কয়টা পাইছেন আপনি?
জি ভাই স্টারলেট, এটা দেখেন ভাই, সামনে কিন্তু দুইটা সিট আছে ভাই, এই সিট কিন্তু থাকে না।
আমি তো পাই না। বিমানের সিট,
এই যে দেখেন দুইটা সিট আছে ভাই, খুবই সুন্দর সিট, পাওয়ারফুল সিট ভাই।
আরে বাবা দেখছেন, দেখছেন স্পোর্টস, এই যে সানরুফ দেখছেন,
ভাই বসলে পিঠে ব্যথা করবো না ভাই।
স্টারলেট হাউস করবো,
আর এটা কিন্তু ভাই আপনার সানরুফ আছে, একটু দেখান, মাথাটা বের করে দেখান। ওই যে দেখেন সানরুফ আছে ভাই।
স্টারলেট গাড়িতে সানরুফ, ওই যে দেখছেন ওস্তাদ কোন দিকটা বেরিয়ে গেছে।
ওস্তাদে কোন দিক দিয়ে উঠছে রে মানে।
এ আমার ওস্তাদ স্টারলেট গাড়িতে নির্বাচন করতে পারবো।
স্টাইলের গাড়িতে নির্বাচন করে নেবেন বিয়ার আপনি।
ভাই, এটা কিন্তু বডি কিটওয়ালা গাড়ি ভাই।
হ্যাঁ, স্টাইলের গাড়িতে নির্বাচন করে। দাম কত বড় ভাই?
ভাই 90-র মডেল, 95-এর রেজিস্ট্রেশন ভাই, এ অবস্থায় আছে।
দাম বলেন, দাম বলেন আজকে নোবেল ভাই।
জি ভাই।
দেন দেন ছোট করে
ভাই 3 লাখ টাকা তো রেট ছিল ভাই।
থাকুক, দেন কমাই দেন।
ভাই 2 লাখ 80 যান, 2 লাখ 60, 60 যান, 2,60,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
60, 60, 2 লাখ 60, 2 লাখ 60 দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। এই 100, 100।
ভাই টয়োটা 100 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটার দাম পড়বে 2,90,000 টাকা।
90,
আরেকটা আছে ভাই গোল্ডেন কালার 2 লাখ টাকা ভাই, ওইটা ভুয়া ভাই সাথে ভাই রেডি করতেছি, ওইটা অফারে দিব ভাই।
2 লাখ, ওইটাই ভালো, কম দাম আছে ওইটা অফারে।
জি, আর এটা দিব 2,80,000 টাকা ভাই আজকে।
আচ্ছা 80, আচ্ছা 2 লাখ 80।
হ্যাঁ, 2,80,000 টাকা আজকে দিব এটা ভাই। জি, পেপার 23 সাল 24 সাল।
মারুফ ভাই চাইতেছে 5, 6 লাখ 7 লাখ টাকায় প্রাইভেট কার, 6 লক্ষ 7 লক্ষ টাকা না, আরো যদি 1 লাখ টাকা কম থাকে আপনার টাকা নিয়ে আইসা পারেন, পেপার আপডেট গাড়ি পাবেন, ভুইয়া ভাইয়ের কাছে আইসা পারবেন।
জি জি জি, টাকা নিয়ে আসা বড় ইনশাল্লাহ ভাই। যদি উবারের গাড়ি দিতে না পারে তাহলে পাঠাওয়ার গাড়ি দিব ইনশাল্লাহ।
হ্যাঁ পাঠাও গাড়ি, টাকা ইনকামের গাড়ি দিব ইনশাল্লাহ।
পাঠাওয়ার গাড়ি দিব ভাই, টাকা ইনকাম থাকতে হইব ভাই।
এই 100 গাড়িটা আমরা আজকে দিব কত বড় ভাই?
ভাই এটা দিব আজকে 2,80,000 টাকায়।
2 লাখ 80, 2 লাখ 80, লাখ 70।
2 লাখ 80, 2 লাখ 80, 2 লাখ 70, 70 যান, 70 ভাই, কম দামে একটা গাড়ি দিব আজকে।
এইবার জায়গা মতো আইছেন 70, 2 লাখ 70, 2 লাখ 70। এই যে ভুইয়া অটোস, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ, 100 ওয়াগন।
জি ভাই, এরপর দিব একটা টয়োটা 100 ওয়াগন, 100 ওয়াগন 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 24-25 কাগজ, স্মার্ট কার্ড ভাই, smart card, smart card.
আচ্ছা একের মডেল, smart, Smart কার্ডের মালিক নাকি? আরে বাবা রে বাবা, স্মার্ট কার্ডের মালিক।
জি ভাই, এক মালিকে চালাইছে, এক মালিক,
একের মডেল 5-এর রেজিস্ট্রেশন, একের মডেল 5-এর রেজিস্ট্রেশন।
একের মডেল 5-এর রেজিস্ট্রেশন। আর এই যে সিএনজিটা দেখেন ভাই, কত বড় সিএনজি।
আচ্ছা এইটা দিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন।
এই যে দেখেন সাইডে সিএনজি, এখানে দুটো লাগেজ দিতে পারবেন।
আচ্ছা
এটা বানানো হয়েছে এয়ারপোর্ট টিপের জন্য ভাই, কারণ স্টেশন ওয়াগন এটার নাম।
বাহ বাহ বাহ, এটা কিন্তু ইনকাম করার সুযোগ থাকবে। বাজেট কম, ইনকাম করতে চান, এয়ারপোর্টে ট্রিপ পারতে চান।
একদম টিন বডি ভাই, যেখানে টান দিবেন সম্পূর্ণ টিন বডি পাবেন ভাই। আর এটা ভাই 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপারটা 24 সাল এবং 25 সাল কমপ্লিট করা আছে। 1331 সিসির গাড়ি। একটু ইঞ্জিনটা দেখাই দিই, অনেক ভাইরা একটু ইঞ্জিনটা দেখতে চান।
হ্যাঁ এটা ইঞ্জিন একটু দেখাই দিই, হ্যাঁ ইঞ্জিন একটু দেখাই দিই নোবেল ভাই।
এই যে দেখেন ইঞ্জিনটা ভাই, খুবই সুন্দর ইঞ্জিন।
এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন বড়টা কোনো মাইর খায় না, এখানে সিল টিল দেওয়া আছে।
জাপানে।
আর যেখানে সিল দেওয়া থাকে এখানে কোনো মাইরটা কোনো অপশন ওঠে না।
আচ্ছা আচ্ছা
এই যে সিল, এই যে সিল, এই যে সিল, এই যে টয়োটার ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, ইএফআই ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন জাপান থেকে যে আসছে, এটা সিল উঠায় না লোকটায়।
আচ্ছা, কত দিবেন দাম নোবেল ভাই?
একদম স্মার্ট কার্ডের গাড়ি, পছন্দ হবে ইনশাল্লাহ আপনাদের ভাই। 4 লক্ষ টাকা আজকের জন্য অফারে 3,80,000 টাকা।
4 লাখ, 3 লাখ 80,
3 লাখ 80 হলে ছেড়ে দিব, তবুও কথা বলার অপশন থাকবে। ভুইয়া ভাই মানে এক দামে না, বহু দামে ইনশাল্লাহ।
অপশন থাকবে 1 তারিখ।
আর ভুইয়া ভাই তো আসতেছে, আপনারা পাবেন। ভুইয়া ভাইয়ের বড় ভাইও আছে আমাদের কাছে, এখন আসলে আমরা গাড়ি সেল করতেছি, ভুইয়া ভাই বড় ভাই আছে, গাড়ি দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা আসেন, গাড়ি নিয়ে যান।
আচ্ছা
জি ভাই, 2001-এর মডেল, 1-এর রেজিস্ট্রেশন, নিসান সানি।
Nissan Sunny, okay, Nissan Sunny paper complete.
জি ভাই,
CC কত বড় ভাই?
এটা সিসি হচ্ছে আপনার 1300 সিসি।
1300 সিসি।
জি, এটা অরিজিনাল ম্যানুয়াল গিয়ারের গাড়ি, আর অনেক অটো বসায়।
ওকে, আমাদের সাথে আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন এসি, ইঞ্জিন, গিয়ার।
জি ভাই, ভাই কালারটা কিন্তু গর্জিয়াস কালার ভাই, গাড়ি পাইবেন কিন্তু এই কালার পাবেন না।
আচ্ছা আমাদের সাথে কিন্তু ভুইয়া ভাই কিন্তু আমাদের সাথে লাইভে জয়েন করছেন অলরেডি। ইলিয়াস ভুইয়া ভাই আমাদের সাথে আছেন এই মুহূর্তে।
জি ভুইয়া ভাই একটা ভিডিও কল দিতে বলেন এই গ্রুপে।
ভুইয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভুইয়া ভাই, ভাই যদি পারেন, সম্ভব হয় আমাদের সাথে লাইভে অবশ্যই জয়েন করবেন, আমাদের সাথে লাইভে অবশ্যই জয়েন করবেন যদি সময় সুযোগ থাকে।
জি ভাই,
যেহেতু ভাই উমরা করতে গেছে, হয়তো একটু ব্যস্ত থাকতে পারে।
গত লাইভে আমাদের সাথে লাইভে আসছিল ভাই। আলহামদুলিল্লাহ আগামী 1 তারিখে আমাদের মাঝে আবার ভুইয়া ভাই আসবে। যারা গাড়ি কেনার জন্য অপেক্ষা করতেছিলেন আলহামদুলিল্লাহ আপনারা 1 তারিখে চলে আসবেন। ভাই 1 তারিখে আসবে, আপনারা 1 তারিখে চলে আসবেন ইনশাল্লাহ। আপনি দেখে শুনে বুঝে ভাইয়ের সাথে কথা বলে ইনশাল্লাহ গাড়ি নিতে পারবেন। যারা বাজেট কমে গাড়ি যাচ্ছেন আজকের লাইভ ইনশাল্লাহ পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে অল অপশন অটো নিশান সানি 2001-এর মডেল, একই রেজিস্ট্রেশন।
জি ভাই, 2001-এর মডেল, 1-এর রেজিস্ট্রেশন, পেপারটা 23 সাল এবং 24 সাল কমপ্লিট করা আছে। 1300 সিসির গাড়ি, গ্যাস কম খাবে, তেল কম খাবে, আয়করও কম খাবে ভাই এইসব গাড়িতে।
আজকে
আর এসব গাড়িতে আপনার থামে না, নিশানের অরিজিনাল ইঞ্জিন, জাপানি ইঞ্জিন।
একদম ছোট করে। আচ্ছা,
আর এটা উবার, বিশেষ করে উবারে এই গাড়িটা দিতে পারবেন ভাই। এটা পার্সোনাল ইউজ করতে পারবেন, যেহেতু কালারটা এত সুন্দর, পার্সোনাল ইউজ করতে পারবেন গাড়িটা ভাই, কোনো টিপ মারা হয় নাই।
এটা ওভার দেওয়া যাবে। আচ্ছা, পার্সোনাল ইউজ বলেন, কমার্শিয়াল বলেন, যেভাবে বলেন সেভাবে করতে পারবেন।
জি ভাই, ইউজ করতে পারবেন এই গাড়িটা ভাই।
ভাইয়া এটা দাম বলেন,
এই গাড়িটার দাম ভাই 5 লাখ 30 চাচ্ছিলাম ভাই।
আজকে কমাই দেন ভাইয়া, কমাই দেন।
ভাই কালারটা ভাই আমাদের করতে অনেক টাকা লাগছে ভাই। ভাই এটা কিন্তু কলজা কালার ভাই, দেখেন ভাই একটা স্ক্র্যাচ নাই গাড়িটার ভিতরে ভাই, ফুল ফ্রেশ একটা গাড়ি ভাই।
আচ্ছা লাগুক ভাই লাগুক, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি দেখছেন, দেখছেন ফ্রন্ট সাইডটা ভিউ দেখেন।
ভাই এটা কিন্তু অরিজিনাল আছে, আমরা চেঞ্জ করি না। যদি এটা ভাই এসির পানি কিন্তু ভাই, এসি চালাইছিল একটু আগে কাস্টমার, এই যে দেখেন এসির পানি ভাই, খুবই সুন্দর ভাই।
আচ্ছা এসির বাড়ি না, এই যে দেখেন এসির বাড়ি। ওকে ওকে ওকে, এটা ছোট করে দামটা বলে দেন ভাইয়া।
জি ভাই 5 লাখ 30 ছিল, 5 লাখ 10 হলে ছেড়ে দিব ভাই, 5 লাখ 10 হলে ছেড়ে দিব ভাই, 5 লাখ 10 হাজার টাকা হলে ছেড়ে দিব।
5 লাখ 10, আজকে হচ্ছে 5,10,000 টাকা, 5 লাখ 10 পেপার কমপ্লিট পাবেন।
জি ভাই, জি ভাই।
ওকে, নেক্সট আমরা এই পাশে কিছু গাড়ি ছিল করসা, এবার দিব করসা।
ভাই কোর্সা, কোর্সা ভাই 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারটা 24-24 কমপ্লিট করা আছে, 24-24 কমপ্লিট করা আছে, 1331-এর গাড়ি।
হ্যাঁ আচ্ছা 24 24 ওকে।
আর এই গাড়িটা সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা আমরা বাইরে যে স্টাইলটা দেখিয়েছি ভাইয়া, ওইটা কি অটো না ম্যানুয়াল?
জি ভাই, ওটা অটো।
অটো গিয়ার ভাইয়া, শেখ সুমন ভাই, অটো অটো অটো।
জি ভাই,
এটা 13 সিটার। আমরা এখন দেখাচ্ছি ফরসা, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
জি এই যে দেখেন ভাই, জাপান থেকে যে যে লোগোটা আসছে, আমরা কোর্সা বলি, জাপানিরা টয়োটা ভিস্তা বলে আর কি, এটা ভিস্তা বলে জাপানিরা চিনে।
আচ্ছা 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 বেলাল ভাই কোন গাড়িটা 4 লক্ষ টাকা বলছেন?
কন্ডিশনটা খুবই ভালো ভাই। সাউন্ড সিস্টেমটা দেখেন, এই যে ভাই হিটিং প্রুফের গ্লাসটা দেখেন ভাই, এগুলো দেখলে বুঝে যে একদম অরিজিনাল গ্লাস, আর অরিজিনাল মালিক যে চালাইছে এই গাড়িটা।
এই যে সাউন্ড সিস্টেম। আচ্ছা ওকে বেলাল ভাই আপনি কোন গাড়িটার প্রাইস বলছেন কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই আপনি ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
আর এই ইঞ্জিনটা একটু দেখেন ভাই, এই যে ইঞ্জিনটা দেখেন ভাই, একদম সুন্দর ইঞ্জিন ভাই।
আচ্ছা
আর এই যে দেখেন আবার এখানে টেস্ট করা, এখানে এটা দেওয়া থাকে, এটা গাড়ির অরিজিনালটা। আর এই যে দেখেন চেসিস কোডটা ভাই, ভাই কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
চেসিস কোডটা আছে এই যে দেখেন।
এই যে দেখেন ভাই জাপান থেকে যে কোডটা আসছে, এই যে দেখেন সবকিছু ভাই অরিজিনাল একটা ছোঁয়া পাবেন আপনারা।
আচ্ছা
আর এখানে টয়োটা লেখা আছে, এই যে দেখেন, কারণ এখানে কোনো মাইগুতা খাইনি, তো খাইলে আপনার পুডিং লাগানো থাকতো আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওকে ওকে, এটা দাম কত দিচ্ছেন ভাইয়া?
ভাই এটার দাম ছিল ভাই 4,80,000 টাকা।
আর আজকে
ভাই ভুইয়া ভাই বলছে সব গাড়ি রেট কমাইতে, ভাই 4,50,000 হলে ছেড়ে দিব ভাই আজকে, এটা 4,50,000 হলে ছেড়ে দিব ভাই।
হ্যাঁ 4,50,000, 4,50,000 পেপার হায়েস, এই যে হায়েস
আমাদের কাছে হাইস আছে, নোয়া আছে ভাই, তিনটা নোয়া আছে, দুইটা আপনার পার্সোনাল ইউজের জন্য, আর একটা হচ্ছে কম দামি 3,70,000 টাকা, যেটা ওইটা আমরা এখন দেখাই দিব, দেখাই দিছি অলরেডি, আরেকবার দেখাই দিব।
কম। আচ্ছা আচ্ছা আচ্ছা
চলেন চলেন ভাই দেখাই দিয়ে আসি, ভিতরে আরো দুইটা আছে, আগে দেখে আসি বাইরে থেকে।
আবার দেখে এটা ভিতরে বাকি আছে ভাই, ওই যে পিছনে নোয়াটা বাকি আছে।
চলেন, আরে চলেন মিয়া, রোহিত তো সব জায়গায় থাকবো।
আচ্ছা আরে বাবা রে, আজকে 3 লক্ষ 50-এ নোয়া, মাথা নষ্ট, মাথা নষ্ট অফার।
জি ভাই, 3 লাখ 70-এ 3 লাখ 50-এ দিছি আর কি এটা
আর ভাই এই যে অবস্থা দেখছেন, মানে গাম মোছার জন্য এই যে কান্দে কিন্তু গামছা নিয়ে নিছি, ঠিক আছে, কিছু করার নাই, অবস্থা খারাপ।
ভাই, 44 ডিগ্রি সেলসিয়াস ভাই। জি, তবে ভুয়া ভাইয়ের জন্য ভালোই হবে, উনি সৌদি আরবে গিয়ে গরমটা অনুভব করতেছে, এখানে এসে তাকে তো শীত মনে হবে, কারণ ভুয়া ভাই কিন্তু সৌদি আরবে আছে অনেক গরম ওখানে, এখান থেকে গরম ওখানে বেশি ভাই।
সবাই সাপোর্ট দিয়েন, শেয়ার দিয়েন একটু বেশি বেশি করে, কোনো সমস্যা নাই। আচ্ছা তাই গরম না তো বেশি? আচ্ছা গরম বেশি, আচ্ছা ওকে।
জি, সৌদি আরবে। জি,
দেখেন এটা কিন্তু এই গাড়িটা আমরা দিচ্ছিলাম 3 লক্ষ কত দিচ্ছে বড় ভাই?
এটা ভাই 3 লাখ 70 ছিল, 3 লাখ 50 অফার প্রাইজে দিচ্ছি আজকে এটা।
3 লাখ 50, 3 লাখ 50 নোয়া যেটা বলছিলাম, এটা হচ্ছে 3 লক্ষ 5 লাখ 50, হ্যাঁ
জি ভাই, 5 লাখ 50-এ হাইস, 2 লাখ 60-এ বডি কিটওয়ালা নাই, smart card, smart card, smart card.
2 lakh 60, Smart কার্ডের মালিক 2 লাখ 60,
জি ভাই, ভাই সুজুকি সুইফট 5 লাখ দাম ছিল, 4 লাখ 70-এ দিয়ে দেবো আজকে এটা, কাগজপত্র কমপ্লিট 25-25, স্মার্ট কার্ড 4 লাখ 70-এ।
4 লাখ 70।
এটা ভাই 7 লাখ 60, এটাও স্মার্ট কার্ড।
আচ্ছা
ভাই বেলটা দিয়ে দিব আজকে, বেলটা 9 লক্ষ টাকায়, 25 স্টারের গাড়ি, 2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 24-24 কমপ্লিট করা আছে।
বেলটা, ইয়ারিস বেলটা 9 লক্ষ। আচ্ছা 9 লক্ষ।
জি ভাই, আর এখন আমরা দেখাবো ভাই নোয়া, কালো কালারের নোয়া।
কালো কালারের নোয়া
জি ভাই, 7 লাখ টাকা দিয়ে দিব আজকে এটা ভাই, 8 লাখ টাকা রেট ছিল, 7 লাখ টাকা।
কত কত? 7 লাখ।
জি ভাই, 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল কমপ্লিট।
আচ্ছা 7 লাখ,
ভাই লাইটটা অরিজিনাল লাইট লাগাই দিছি, এই যে দেখেন কত সুন্দর লাইট ভাই, ভাই খুবই সুন্দর লাইট।
7 লক্ষ টাকা
আর এখানে ইঞ্জিনটা হাওয়া বের হওয়ার জন্য একটা সুন্দর একটা আপনার সিস্টেম, একটা বডি কিট লাগাই দিছি আর কি, পছন্দ হবে দেখলে আপনাদের।
সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, একের মডেল 5-এর রেজিস্ট্রেশন।
বডি কিট করে, যে দেখেন বডি কিট করা কত সুন্দর, এক্স নোয়ার মতো, এটা কিন্তু এক্স নোয়া স্কোয়ারের মতো সুন্দর একটা বডি কিট দেওয়া আছে।
আচ্ছা তাই ওকে। এটা ভিতরটা দেখেন কত ফ্রেশ, দেখেন ডুয়েল এসি, মাশাআল্লাহ।
এটা কিন্তু ডুয়েল এসির গাড়ি, ডুয়েল এসির গাড়ি। জি জি, পেপার সম্পূর্ণ complete করা আছে।
পেপারস কমপ্লিট না ভাই? Paper complete, AC complete, seat cover complete.
জি, তেল ইঞ্জিন দুইটাই ভাই।
এটা সিএনজি তাই তেলে গাড়ি ভাই, তেল গ্যাস দুটো কমপ্লিট।
জি ভাই, 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, এটা ভাই 23 সাল এবং 24 সাল কমপ্লিট, 2000 সিসির গাড়ি।
একবার ছোট করে বলে দেন নোবেল ভাই। আচ্ছা আচ্ছা,
ভাই 7 লাখ 8 লাখ টাকা রেট ছিল, 7 লাখ করে দিছি, 6 লাখ 90, 6 লাখ 90 হলে আমরা গাড়িটা ছেড়ে দিব ভাই, 6 লাখ 90 হলে।
আজকে 6 লাখ 90, 6 লক্ষ 90। আচ্ছা এটা দিন আমরা,
আর এটা ভাই হুন্ডাই কার,
হ্যাঁ বলেন বলেন বলেন।
হুন্ডাই কার 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 24-24 পেপারস কমপ্লিট, 1300 সিসির গাড়ি।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, পেপারস পাবেন 24-24।
একটু দেখান, একটু কন্ডিশনটা একটু দেখান
এই গাড়িটা কন্ডিশন দেখেন, ঠিক আছে।
ইসমাইল ভাই, ইসমাইল ভাই,
পিছনে কন্ডিশন স্পয়লার আছে, গ্লাস লাইট সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট।
হ্যাঁ ইসমাইল ভাই,
এই যে দেখেন all option auto, all option auto, all option auto, মাশাআল্লাহ।
জি জি, কন্ডিশনটা খুবই ভালো।
টিভি মনিটর সবকিছু কমপ্লিট। হ্যাঁ ভাইয়া, all option auto.
জি ভাই, All option auto.
আচ্ছা এটা প্রাইসটা আমরা বলে দিব
জি, এটা 5 লাখ টাকা হলে ছেড়ে দিব।
5 লাখ, 5 লক্ষ টাকা,
জি ভাই, 5 লাখ টাকা। 2004-এর মডেল, 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 24-24, 1300 সিসির গাড়ি।
5 লাখ। আর ওটা দিচ্ছি বড় ভাই।
ভাই 110টা দেখাবো এখন।
আচ্ছা 110, ওকে 110। এটা কিন্তু বাকি আছে আমাদের, টয়োটা সুপ্রা বাকি আছে, Toyota Supra, Toyota Supra sports car, okay.
জি, supra বাকি আছে ভাই, টয়োটা 110, এটা হচ্ছে 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, পেপারসটা 24-24 কমপ্লিট করা আছে ভাই, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ আচ্ছা
এই অবস্থায় আমরা দামটা দিতে পারবো 4,70,000 টাকা।
470।
4,70,000 টাকা, all option auto, all option auto, 4,70,000-এ।
আচ্ছা, 4 লাখ 70, 4 lakh 70। আচ্ছা, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট।
জি ভাই, জি এসি খুবই ভালো ভাই, এসি ভাই।
আচ্ছা,
এটা ভাই 1995 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 24-24 কমপ্লিট করা আছে, 1500 সিসির গাড়ি। আর 4,50,000 হলে আমরা ছেড়ে দেবো এই গাড়িটা, 4,50,000-এ ছেড়ে দিব ভাই।
4 লাখ 50, 4 লাখ 50।
সুপারটা দেখাবো আমরা এখন।
Supra, Toyota Supra, Toyota Supra sports cars, যে বেড়া।
জি ভাই সুপারটা দেখাবো। রাফিকুল ইসলাম মাহিদুল ভাই বলতেছে 4,40,000 টাকা। ভাই কোন গাড়িটা 4,40,000 বলছেন, দয়া করে এটা আবার বলবেন। আর রাফিকুল ইসলাম মাহিদুল ভাই। আর ইমরান খান ভাই বলছে মোমেন ভাই নোয়াখালী সেনবাগ থেকে।
আহ ভাই, আমার কলিজা থেকে ধন্যবাদ, আমার কলিজা থেকে ইমরান ভাইকে ধন্যবাদ, নোয়াখালী থেকে আমাদের সাথে পাশে থাকার জন্য।
মোমেন ভাই কিছু বলে দেন। ধন্যবাদ ভাই ইমরান খান ভাই, ধন্যবাদ। জি শেখ সুমন ভাই বলতেছে ভাই টয়োটার মধ্যে ম্যানুয়াল গিয়ার দেখান, এটা অনেক আগের কমেন্ট।
লাইক
এটা হচ্ছে আমাদের যে টয়োটা 90 আছে, এই যে সুজুকি সুইফট আছে কম বাজেটের ভিতরে, ইনশাআল্লাহ আসবেন আপনি নিয়ে যাবেন।
আচ্ছা, এটা সুপ্রাটা দিই আমরা। হ্যাঁ বড় ভাই, সুপ্রা।
জি সুপ্রা, এটা হচ্ছে 1991 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারটা 24-24 কমপ্লিট করা আছে, অরিজিনাল 1500 সিসির গাড়ি।
আচ্ছা,
আর কন্ডিশনটা খুবই ভালো আছে, স্পয়লার দেওয়া আছে সামনে একটা বড় মানের।
ওকে। আচ্ছা, আমরা বলে দিই, একটু একটু কথা বলে দিই।
জি
ওই যে ভাইরা বলতেছিলেন যে ভুইয়া ভাই কবে আসবে, ভুইয়া ভাই আগামী 1 তারিখ, আগামী 1 তারিখ আমাদের মাঝে আসতেছে।
জি আগামী 1 তারিখ আসবে।
একবার আমার অলরেডি কমেন্ট করছে, রিপন ভাই অলরেডি কমেন্ট করছে ভুইয়া ভাই কবে আসবে। ভুইয়া ভাই 1 তারিখ আসবে, আজকে হচ্ছে 29 তারিখ, 1 তারিখে ভুইয়া ভাই শোরুমে আসবে।
জি
আপনারা যে যে গাড়িটাই পছন্দ করতেছেন, প্রাইসের ব্যাপারে কথা বলতে চান, আপনারা চাইলে এখন আসতে পারেন, কোনো সমস্যা না। প্রাইস কিন্তু আলহামদুলিল্লাহ ভুইয়া ভাই অনেকটাই কমাই দিয়ে গেছে। এবং গতকাল রাত্রে ফোন দিয়েছে রুবেল ভাই, যেটা বললো, গতকাল ফোন দিয়ে বলছে গাড়ির প্রাইস আবার রিনিউ করে আবার আরো কমাই দিয়েছে। আগের লাইভগুলো হচ্ছে যারা কম্পেয়ার করবেন হয়তো বুঝতে পারবেন যে আগের লাইভগুলো তো আলহামদুলিল্লাহ আজকে লাইভে প্রাইস কম ছিল।
প্রাইস কম।
ভুইয়া ভাই আসবে, জাস্ট টাকা দিবেন না আর গাড়ি নিয়ে যাবেন। এখন আর ওই সময় দামাদামি না করলেও পারতেছেন, আর ওই সময় অফারও থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আর ভুইয়া ভাই আসলে তো অফার থাকবে ইনশাল্লাহ, ভুইয়া ভাই থাকলে অফার থাকবে।
ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি জি
আচ্ছা, নেক্সট আমরা দিব টয়োটা সুপ্রা
টয়োটা সুপ্রা, এটা হচ্ছে 1991 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারটা 24-24 কমপ্লিট করা আছে, অরিজিনাল 1500 সিসি তেলের গাড়ি ভাই, টয়োটা সুপ্রা, বডি কিট করা, ব্ল্যাক কালার।
24-24 কমপ্লিট, তেলের গাড়ি। আচ্ছা,
আর এই অবস্থা আমরা ছেড়ে দিব 5 লক্ষ টাকা হলে ভাই, 5 লাখ টাকা হলে আমরা ছেড়ে দিব।
5 লাখ। আচ্ছা, এটা কি অফারে ভাই? এটা অফারে পড়ছে?
অফারে ইনশাল্লাহ ভাই কমানোর অপশন আছে, কমানোর অপশন আছে ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, যাক কমা দেবো।
এরপর দেখাবো টয়োটা 90, টয়োটা 90 1,30,000, 1,30,000,
নেক্সটে থাকবে আমাদের 1 লাখ, 1 লাখ 5। ও পাঁচ কি আর 1 লাখ 15 না 30?
1,30,000, 15 দিচ্ছেন আপনি? যান 15 দিয়ে দেন, আজকে সবই লালে লাল দিয়ে দিব ইনশাল্লাহ ভাই, সব দিয়ে দিব আজকে ইনশাল্লাহ ভাই।
15। হ্যাঁ, লালে লাল, সব লালে লাল হইব। দেন 1 লাখ 15, 15 যে বাবা আছে পাবে।
1,15,000। জি জি ভাই, জি ভাই।
হ্যাঁ বড় ভাই, 1 লাখ 15।
ভাই টয়োটা 100 স্প্রিন্টার আছে ভাই, টয়োটা 100 স্প্রিন্টার আছে।
আচ্ছা, 100 স্প্রিন্টার। রফিকুজ্জামান হৃদয় ভাই thank you very much. Mohammad Sabiuddin ভাই thank you very much. Imran ভাই thank you very much. Belal Uddin ভাই অসংখ্য ধন্যবাদ। যারা Business 99-এর সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি ভাই,
নেক্সট আমরা স্ট্যান্ডার্ড উপর নোয়া দিব 9 লাখ নাকি ভাই? 8 লাখ 80, 8 লাখ 80 অফারে, 8 লাখ 70।
এটা ভাই 8,80,000 দিচ্ছে আসছি আর কি। জি 8,70,000 ছেড়ে দেবো এই গাড়িটা ভাই, তবু আইসেন কথা বলার অপশন আছে ভাই।
কোন দিকে দাম? আবার 15 গাড়িটা দেখেন এটা বড় ভাই, স্টাইলের সানরুফ সহ।
কি টয়োটা 100। স্টাইলের সানরুফ, 1990 মডেল, 95-তে রেজিস্ট্রেশন, পেপারসটা 21, 21 এবং 22 ফুললি কমপ্লিট করা আছে ভাই।
আচ্ছা,
2 লাখ 80 রেট ছিল, 2 লাখ 60 হলে ছেড়ে দিব ইনশাল্লাহ।
আজকে 2 লাখ 60।
জি ভাই, জি ভাই, ভাই আর তো বাকি নেই ইনশাল্লাহ, সব ভাই দিয়ে দিছি।
ভাই কোনো গাড়ি বাকি আছে?
জি ভাই,
বাকি আছে? বাকি নেই। ওকে,
ভাই সবাই আমাদের শোরুমে আসবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি
আজকে প্রচন্ড গরম ছিল, যার কারণে আমার কাঁধে কিন্তু গামছা নিয়ে নিছি, মানে গাম মোছার জন্য শুধুমাত্র।
জি জি ভাই,
সবাই একটু বেশি বেশি সাপোর্ট দিবেন, যারা লাইক শেয়ার দেন নাই প্লিজ লাইক শেয়ার দিয়ে দিবেন।
জি। আর সবাই একটু নামাজ পড়বেন আমাদের বৃষ্টির জন্য ভাই, কারণ ভাই সবাই কিন্তু অস্বস্তিতে আছে গরমের ভিতরে ভাই।
আর আপনাদের যদি সবাই দোয়া করবেন, আর বেশি বেশি পানি খাবেন, ভাজা পোড়া খাবেন না, মাংস জাতীয় খাবারে পরিহার করবেন, শাকসবজি এবং লিকুইড জাতীয় খাবারটা খাওয়ার বেশি বেশি চেষ্টা করবেন।
আর ভুয়া ভাই জ্বর আসছে, একটু দোয়া করেন।
আর ভুয়া ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভুয়া ভাইয়ের মোটামুটি ঠান্ডা, হালকা ঠান্ডা, জ্বর জ্বর ভাব, সবাই দোয়া করবেন। আগামী 1 তারিখ আমাদের মাঝে আবার আসতেছে, যাতে সুস্থতার সহিত আবার আমাদের সাথে আসতে পারে, আমাদের সাথে আবার দেখা হয়। সেক্ষেত্রে সবার প্রতি ভালোবাসা দোয়া রেখে আজকের মতো আমরা বিদায় নিব। নোবেল ভাই মনে হয় কিছু বলবো, বড় ভাই কিছু বলেন না।
জি ভাই, ভাই ভুয়া ভাই আমাদের মাঝে আসবেন 1 তারিখে। আর আমাদের আলহামদুলিল্লাহ গাড়ি সেল হচ্ছে, অনেকে গাড়ি আসতেছে, দেখতেছে, পছন্দ মতো তাদের গাড়ি নিয়ে যাচ্ছে। যে যারা ঈদে কিনে নেয় তারা ঈদের পরে আসে গাড়ি আমাদের কাছ থেকে নিতেছে। ইনশাল্লাহ আপনারাও আসেন, আসে আমাদের কাছ থেকে গাড়ি নেন। আমরা কিন্তু উবারের জন্য অনেক গাড়ি রাখছি। আমাদের অনেক বেকার ভাইরা আছে, আমাদের অনেক বেকার ভাইরা আছে যারা আপনার একটা গাড়ি কিনতে পারছে না, একটা উবারে পাঠাতে চালাতে পারছে না, তাদের জন্য আমাদের এই গাড়িগুলো আমরা সাজিয়ে রাখছি তাদের জন্য। আর সবাই আমাদেরকে দোয়া করবেন আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি।
গামছাটা মুখটা মুছালো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, এ কামনা রইল। আল্লাহ হাফেজ।